বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। ট্যাবসুলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমি কথা বলবো Bacaid ট্যাবলেটটি নিয়ে। ওষুধটির জেনেরিক নেম ব্যাকলোফেন। ওষুধটিতে কম্পোনেন্ট থাকে দশ মিলিগ্রাম। প্রতি পিস ট্যাবলেটের দাম নয় টাকা। ওষুধটি তৈরি করে থাকে ল্যাবএইড ফার্মা লিমিটেড। আপনার জানার জন্য আগেই বলে রাখছি, ঔষধের সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। তো আমরা এখানে ওষুধটির জেনেরিক কম্পোনেন্ট ব্যাকলোফেন নিয়ে আলোচনা করব। ট্যাবলেটটির দিকে ফোকাস না করলেও চলবে। চলুন এবার বিস্তারিত শুরু করা যাক। ব্যাকলোফেন হল একটি পেশি শিথিলীকারী ওষুধ, যা মূলত স্নায়ুতন্ত্রের কিছু নির্দিষ্ট সমস্যার কারণে সৃষ্ট মাংসপেশির টান, খিঁচুনি বা শক্ত হয়ে যাওয়া কমাতে ব্যবহার করা হয়। চলুন জেনে নেওয়া যাক ব্যাকলোফেন মূলত কোন কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। স্পাস্টিসিটি, এটি মূলত মেরুদণ্ড বা মস্তিষ্কের আঘাত, মাল্টিপল স্ক্লেরোসিস, সেরিব্রাল পালসি বা অন্যান্য স্নায়বিক রোগের কারণে সৃষ্ট মাংসপেশির কাঠুর্য, খিঁচুনি এবং ব্যথা কমাতে ব্যবহৃত হয়। ফ্লেক্সার স্প্যাজম, এটি পেশির অনিয়ন্ত্রিত এবং যন্ত্রণাদায়ক খিঁচুনি কমাতেও সাহায্য করে। আসুন জেনে নিই ব্যাকলোফেন কিভাবে কাজ করে থাকে। ব্যাকলোফেন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কাজ করে। এটি মস্তিষ্কের একটি রাসায়নিক পদার্থ, যাকে গ্যামা মানে গামা অ্যামিনো বিউটারিক অ্যাসিড বলা হয়, তার প্রভাব বাড়িয়ে তোলে। গ্যামা হল একটি প্রতিরোধক নিউরোট্রান্সমিটার যা স্নায়ুকোষের কার্যকলাপ কমিয়ে দেয়। ব্যাকলোফেন মূলত মেরুদণ্ডের স্নায়ুতে অবস্থিত গ্যামা বি রিসেপ্টরকে উদ্দীপিত করে। এর ফলে মেরুদণ্ডের স্নায়ু থেকে যে সকল সংকেত পেশিতে পৌঁছায় তা কমে যায় এবং পেশি শিথিল হয়। এটি পেশির খিঁচুনি, টান এবং ব্যথা কমাতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ তথ্য, ব্যাকলোফেন একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ এবং এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এই ওষুধ হঠাৎ করে বন্ধ করা উচিত নয়, কারণ এতে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন খিঁচুনি, জ্বর বা বিভ্রান্তি দেখা দিতে পারে। এই ওষুধ সেবন করার সময় ঘুম ঘুম ভাব বা মাথা ঘোরা বা দুর্বলতা অনুভূত হতে পারে। তাই এই ওষুধ সেবন করার সময় ভারী যন্ত্রপাতি চালানো বা গাড়ি চালানো থেকে বিরত থাকা উচিত। এটি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য এবং যে কোনো চিকিৎসার জন্য একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি।